চাউমিনটা বানিয়ে নিয়েছি, আর দেখছো কতটা লম্বা লম্বা হয়েছে, দোকানের থেকেও পারফেক্ট হয়েছে। আর এটা খুব
দেখতেই পেলে তোমরা মাত্র 10 মিনিটে আমি বানিয়ে নিলাম বাড়িতেই থাকা অল্প কিছু উপকরণে একদম চাউমিন। আর দোকানে থেকেও পারফেক্ট হয়েছিল এই চাউমিনটা, দেখো কতটা লোভনীয় লাগছে। তো চলো রেসিপিটা শেয়ার করা যাক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। খুশি কুকিং রেসিপিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। আজকে বানাবো বাড়িতে থাকা মাত্র দুইটা উপকরণ দিয়ে চাউমিন। এই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে পুরো ভিডিও দেখতে থাকো। দিয়ে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটা দিচ্ছি আমি যাতে করে চাউমিনটা অনেকটাই সাদা হয়, আর ময়দাটা অনেকটাই সাদা সেজন্য ময়দা দিচ্ছি। তোমরা এখানে চাইলে চালের আটাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি লবণ। এখানে তোমরা চাইলে লবণটা এখন দিতেও পারো, আবার নাও দিতে পারো। আমি দিচ্ছি যাতে করে ভালোভাবে চাউমিনের ভিতরে একদম লবণটা ঢুকে যায় সেই জন্য। তো লবণটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি যেই বাটিতে ময়দাটা নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি আমি জল নিয়ে নিয়েছি। এখন জলটা অল্প অল্প করে দিয়ে একটা ময়দাটা ব্যাটার বানিয়ে নেব। একসঙ্গে বেশি দিলে হবে না, পাতলা হয়ে যেতে পারে। একটু অল্প অল্প করে দেব। ময়দাটা বেশি পাতলা বেশি পুরু করাও যাবে না। একসঙ্গে বেশি জল দিলে অনেকটাই পাতলা হয়ে যাবে, সেই জন্য আমি একটু অল্প অল্প করে দিচ্ছি জলটা। একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এই যে আটার ব্যাটারটা আমার রেডি। আর এই যে চামচ থেকে ঠিক এরকমভাবে পড়ছে, একদম স্মুথলি পড়ে যাবে, বেশি পাতলাও নয় বেশি পুরুও নয়। তো এটা আমি একটা প্লাস্টিকের বোতলের মধ্যে ঢেলে নেব। এই যে বোতলের ঢাকনাটা একটা পেরেক দিয়ে পেরেকটা গরম করে ফুটো করে নিয়েছি। এই যে এখন আটার ব্যাটারটা এই বোতলের মধ্যে ঢেলে নেব। এরকম একটা প্যানেল নিয়ে নিয়েছি, এই প্যানেলটা এই মুখের মধ্যে লাগিয়ে দিচ্ছি। আর এই মুখটাতে একটু ওই সাদা তেল দিয়ে দেবো যাতে করে আটার ব্যাটারটা সহজেই বেরিয়ে আসে। তো ব্যাটারটা এখন ঢেলে নেব বোতলের মধ্যে। এই যে, আর খুব সহজেই পড়ে যাচ্ছে তেলটা দেওয়ার কারণে। তেলটা দেওয়ার কারণে খুব সহজেই পড়ে যাচ্ছে।
তো তাওয়াটা আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন অল্প একটু সাদা তেল দিয়ে দেবো, যাতে করে সহজেই উঠে চলে আসে। তেলটা বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিয়ে ভালোভাবে তাওয়ার মধ্যে ছড়িয়ে দিতে হবে। এখন ভালোভাবে তাওয়াটা গরম করে নেব। তো তাওয়াটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই যে ব্যাটারটা আমি দিয়ে দেবো। এটা দিয়ে বেশি তাপটা দেওয়া যাবে না, তাপটা একটু অল্প রাখতে হবে। আর এই যে কালারটা চেঞ্জ হয়ে আসছে, তাপটা বেশি দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, সেই জন্য তাপটা কিন্তু অল্পই রাখতে হবে। আর এই যে আমার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে, এই যে খুব সহজেই আমার একটা চাউমিন রেডি হয়ে গেল। আর কতটা লম্বা হয়েছে দেখো একবার। তো এখন এটা তুলে নেব। এই যে অনেকটাই লম্বা হয়েছে আর খুব ঝরঝরেও হয়েছে, লেগেও যাচ্ছে না। তো আরও একটা বানিয়ে দেখাচ্ছি। তোমরা চাইলে এর থেকে সরুও করতে পারো, আবার এর থেকে মোটাও করতে পারো। আমি ঠিক এরকমটা করেছি। এই যে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, একদম বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই যে আরও একটা আমার রেডি হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো চাউমিন বানিয়ে নেব। তো এই চাউমিনটা বানাতে কিন্তু হেভি মজা লাগছে, খুব সুন্দর হচ্ছে আর একদম পারফেক্ট, ভীষণ ভালো লাগছে বানাতে। একদম দিচ্ছি আর রেডি হয়ে যাচ্ছে, বেশি সময়ও লাগছে না। চাউমিন তো সব সময় আমরা দোকান থেকে কিনেই খাই, তো আজকে আমি ফুল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, খুব সহজেই হয়ে যাচ্ছে। এই যে তো একই রকমভাবে আমি সবগুলো চাউমিন বানিয়ে নিয়েছি। আর দেওয়ার একটু পরেই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, বেশি টাইম লাগছে না, 1 মিনিট করে লাগবে। এই যে অটোমেটিক উঠে আসবে হালকা হালকা, তখনই কিন্তু একটু হালকা করে এভাবে করে তুলে নিতে হবে। এই যে এভাবে করে আমি সবগুলো চাউমিন বানিয়ে নিয়েছি। তো তোমরা দেখতেই পেলে কত সহজভাবে আমি এই চাউমিনটা বানিয়ে নিয়েছি। আর দেখছো কতটা লম্বা লম্বা হয়েছে, দোকানের থেকেও পারফেক্ট হয়েছে। আর এটা খুব স্বাস্থ্যকর, কারণ আমি নিজের হাতে একদম বানিয়েছি, এটা তো কোনো ভেজাল নেই আর শরীরের কোনো ক্ষতি হবে না। তো চাউমিনটা এখন আমি রান্না করে নেব, তোমরা দেখতে থাকো। তো এখন একটা কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে নিয়ে নিয়েছি কিছু সবজি, এখানে নিয়ে নিয়েছি বিনস, টমেটো, কুচি করে রাখা আলু, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি আর দেবো কাঁচা লঙ্কা কুচি। এটা আমি একটু ভাজা ভাজা করে নেব। তো বাড়িতে আমি যেভাবে চাউমিনটা বানাই সেভাবেই বানাচ্ছি, তোমরা নিজেদের মতো করে বানিয়ে নিতে পারো। আমার কাছে যে সবজিগুলো ছিল আমি সেগুলো দিয়েই বানাচ্ছি, তোমরা চাইলে আরও সবজি অ্যাড করতে পারো, গাজর, ক্যাপসিকাম এগুলো দিতে পারো। যেহেতু আমার কাছে ছিল না, যেগুলো ছিল সেগুলোই দিয়েছি। দিয়ে দিচ্ছি বিনস। বিনসটা একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি আলু, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নেব। তো সব সবজিগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। ডিমটা আমি কিছুক্ষণ ভেজে নেব।
দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, এটা আমি কালারের জন্য দিচ্ছি, তোমরা চাইলে না দিতে পারো। আর দিয়ে দিচ্ছি একটা যে চাউমিন মশলা, ওই চাউমিন মশলা একটা দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যে আমি চাউমিনটা বানিয়েছিলাম, চাউমিনটা দিয়ে দিচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা পারফেক্ট হয়েছে চাউমিনটা, অনেকটা বড় বড় হয়েছে। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো চাউমিনটা আমার বানানো হয়ে গেছে। আর দেখছো বানানোর পরেও কিন্তু কোথাও গলেও যায়নি, লেগেও যায়নি, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি নামিয়ে নেব আর টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো এই চাউমিনটা আমি একদম নিজের হাতে বানিয়েছি, আমার তো ভীষণ ভালো লাগছে বানাতে পেরে। আর খেতে কেমন হয়েছে দেখি একটু, অনেকটাই লোভনীয় হয়েছে, আর কিন্তু কোথাও লেগে যায়নি, একদম ঝরঝরে হয়ে আছে চাউমিনটা, একদম দোকানে কেনার মতো। তো একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ।
সত্যি দারুণ হয়েছে, নিজেও ভাবতে পারছি না যে আমি বানিয়েছি। চাউমিনটা খেতে কিন্তু হেভি হয়েছে, দারুণ স্বাদ হয়েছে, একদম পুরো ফাটাফাটি হয়েছে। তোমরা না খেলে হয়তো বুঝতে পারবে না, তো যারা বুঝতে পারছো না তারা আমার বাড়ি চলে এসো, আমি বানিয়ে খাওয়াবো। তো আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে। নিত্য নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ, টাটা।